আপনি ভালো টিপাটিপি করতে পারেন?
হ্যাঁ, আমি টিপতে পারি, স্বামীর গা হাত পা টিপে দিতে পারি, আদর দিতে পারি, আদর নিতে পারি না।
ওহ! ওরে সর্বনাশ!
আমি স্বামীর আদর দিতে পারি দাদা, আমি নিতে পারি না।
কেন? হুম।
তার গা টিপে দেবো, হাত টিপে দেবো, পা টিপে দেবো, বুঝছো? তার একটু যত্ন করবো যাতে সারা জীবন সে আমাকে যত্ন করতে পারে। তার জন্য একটা মনের মতন লোক চাই যাতে সারা জীবন আমার বুকে থাকতে পারে, আর আমিও যাতে সারা জীবন ওনার বুকে থাকতে পারি।
তো এদিক থেকে তো ওরে সর্বনাশ! আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। ও। আবার আপনার পরিচয়টা কি?
আর পরিচয়টা কি ভাই, আমি দাঁড়াইছিলাম বুঝছো, দাঁড়াইছিলাম।
হুম।
আমি একটা মনের মানুষ চাই বুঝছো।
হুম।
আমি টাকা পয়সা কিছু চাই না, আমি একটা মনের মানুষ চাই যাতে সারা জীবন আমাকে আমার পাশে থাকতে পারে, আমাকে কামাই করে খাওয়াইতে পারে, আয় উন্নতি করে খাওয়াইতে পারে, দুই বেলা ভাত খাইতে পারি, দুখন কাপড় পরতে পারি, এইরকম আমি একটা লোক চাই। আমি টাকা পয়সা কিছু চাই না, আমি একটা মনের মতন লোক চাই যাতে সারা জীবন সে আমার হাত ধরে সারা জীবন থাকতে পারে, এরকম একটা লোক চাই।
হুম।
আমি টাকা পয়সা চাই না, আমি একটা মনের মতন লোক চাই।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি। তো আপনার বয়স কত এখন?
আমার বয়স বাইশ।
বাইশ বছর। হুম। মনে হয় দুই বছর কম হবে। বিশ বছর বা আঠারো বছর হইতে পারে।
বাইশ বাইশে,
হুম। না, আমার মতো মনে হয় আরো দুই বছর কম হবে আপনার বয়স।
তার জন্যই তো বাসি দিছি।
হ্যাঁ, তাই জন্য বাইশ দিচ্ছেন। ও, বুঝতে পারছি। তো এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন, আপনার কি আগে বিয়ে হয়েছিল?
আমার আগে বিয়ে হয়েছে, আমার বাচ্চা আছে, একটা ছেলে আছে, একটা ছেলে আছে পাঁচ বছর।
হুম। হুম, কয়টা? একটা ছেলে আছে। বয়স কত তার? পাঁচ বছর। আগের হাসব্যান্ড কেন গেছে গা?
নেশা করতুক, গাঁজা খাতুক, মদ খাতুক, নেশা করতুক বুঝছো, আমাকে মারতুক, অত্যাচার করতুক, মানুষের বাসা কাজ করলে টাকা পয়সা কাইরে নিয়ে নেশা পান করতুক, আমার মারতুক বুঝছো, কাজে না যাইতে পারলে অনেক অত্যাচার করে মারতুক বুঝছো।
তো তো এই ক্ষেত্রে আপনি ভাগ্যবান ছিলেন।
তার জন্যে ওই স্বামী আমার তালাক নামা দিয়ে চলে গেছে গা, এই পর্যন্ত আর ফিরেও আসেনি। তার জন্য একটা মনের মতন লোক চাই যাতে সারা জীবন আমার বুকে থাকতে পারে, আর আমিও যাতে সারা জীবন ওনার বুকে থাকতে পারি।
তো এদিক থেকে তো ওরে সর্বনাশ! যে স্বামী গাঁজা খাইতো, মদ খাইতো, আপনি এর সাথে গাঁজা খাইয়ে মদ খাইয়ে আর বুকে থাকতেন?
পারতাম না, এত যে মাইর খাইছি, এত যে বুকে থাকতে চাইছি, তা বুকে গনে ধরে ফেলে দিছে।
আপনি গাঁজা খান না একদিনও?
না না না, এই গাঁজা খাই নাই বলে আবার কপালে কষ্ট আছে।
তা আপনি গাঁজা না খাইলে কেমনে ভাবে থাকবেন?
যদি গাঁজাটা স্বামীর লগে খাইতাম তা আমার কপালে কষ্ট থাকতো না।
তাহলে আপনার আমি তো সেটাই বলতেছি।
এখন তার জন্য কইছি যাতে গাঁজা নিশে টিশে না করে এরকম একটা লোক চাই, বয়সালাই লোক চাই, যেমন আমার বয়স বেশি, সেখানে পঞ্চাশ ষাট সত্তর হইলে আমি সেইরকমই একটা লোক চাই যাতে আমাকে বসিয়ে খাওয়াইতে পারে।
হুম। হুম।
তার গা টিপে দেবো, হাত টিপে দেবো, পা টিপে দেবো বুঝছো, তার একটু যত্ন করবো যাতে সারা জীবন সে আমাকে যত্ন করতে পারে।
ও, মানে আপনি ভালো টিপাটিপি করতে পারেন?
হ্যাঁ, আমি টিপতে পারি, স্বামীর গা হাত পা টিপে দিতে পারি, আদর দিতে পারি, আদর নিতে পারি না।
ওহ! ওরে সর্বনাশ!
আমি স্বামীর আদর দিতে পারি দাদা, আমি নিতে পারি না।
কেন?
বললাম না আমার কপালে তো আদর নাই, আমার কপালে ছিল কষ্ট।
হুম।
এখন যদি একটা মনের মতন পাই, যদি আদর দেবো সত্য, স্বামীর আদর লব, আবার আদর দেবো,
হ্যাঁ, মানে আদর দিতে পারেন, নিতে পারেন এখন মধ্যে ভাগ্য হয় নাই, ভাগ্য খারাপ হওয়ার কারণে এই কারণে বুঝতে পারছি।
নিতে পারি নাই। হ্যাঁ, এখন যদি হ্যাঁ যদি একটু বয়সালা লোক পাই, তা আদর আমাকে দিতে পারবে, বুঝছেন?
হুম।
তার জন্য একটা বয়সালা লোকই চাইছি আমি।
বয়সের লোকই চাচ্ছে। এখন একটা বিষয় আছে, ধরেন আপনার মতন বয়সের লোকদেরকে আবার কম বয়সের ছেলেরা বেশি পছন্দ করে।
না, আমি বয়সালা লোকই চাই, আমি জোয়ান মেয়ে চাই, এই জোয়ান ছেলে চাই না, বুঝছো?
হুম।
আমি জোয়ান ছেলেও চাই না, চুপচাকও চাই না যে আমাকে থুই আমার মতন আরেকটা মেয়েরে নষ্ট করে যে আরেকখানে চলে যাক।
হুম।
আমি চাই বয়সালা যাতে আমাকে থুই শেষ কোনো জানা যাইতে পারে।
হুম। বুঝতে পারছি। যাক, কি যেন নাম বলছিলেন আপনার?
আমার নাম পায়েল।
পায়েল। ওরে বাবা, নামটাও কি সুন্দর নাম, পায়েল। চিন্তা করা যায়? পায়েল আছে? কই পায়ে নাই তো।
পায়েল তো নাই, যদি স্বামীতে যদি কোনো সময় কপালে রিজিকি উঠিয়ে দেয় তো একবার হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার কি ফোন নাম্বার দিয়ে দেবেন?
হয়, তো নাম্বার না।
তা দেন তো নাম্বারটা আপনার। আচ্ছা বন্ধুরা, কথা বলছিলাম পায়েল আপার সাথে, শুনছিলেন তার বিষয়ে বিস্তারিত, তিনি কেন আসছে প্রতিবেদনে এবং তার লাইফের একটি ক্রাইসিসের বিষয়ে বলছেন তিনি। তো তার পছন্দ এখন একটু বয়সের পুরুষ মানুষ হলে তার জন্য ভালো হয়। তিনি একটু বয়সী মানুষকে বিয়ে করতে চাচ্ছেন। আমি তার ফোন নাম্বারটি বলে দিতেছি, মানে তার যেমন বয়স তেমন বয়সের সাথে যাতে যেমন মিলে এমন একজন লোক হলেই তার জন্য ভালো হয়। তবে কথা শুনে বোঝা গেল যে তিনি খুব মানে একটু সেন্সিটিভ পার্সন ব্যক্তি হবে এমনই। তা যাই হোক, আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে zero one seven three zero eight five six one nine one. নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক সাত তিন শূন্য আট পাঁচ ছয় এক নয় এক। এই ছিল পায়েল আপার ফোন নাম্বার। তারপর আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ।
আমারও একটু আপনারা দোয়া করেন যাতে একটা ভালো যন্ত্র পাই।